আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আধুনিক জীবনের এক নীরব ঘাতক, যা সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিচ্ছে। হ্যাঁ, আমি ডায়াবেটিসের কথা বলছি। বর্তমানে এই রোগটি মহামারী আকার ধারণ করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রতি দশ সেকেন্ডে একজন মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে, আর প্রতি মিনিটে দশ জন মানুষ ডায়াবেটিসজনিত জটিলতায় মারা যাচ্ছে।
বর্তমানে সারা বিশ্বে প্রায় তিপ্পান্ন কোটিরও বেশি মানুষ ডায়াবেটিসে ভুগছে, যা মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। কিন্তু সবথেকে ভয়াবহ বিষয় হল, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সংখ্যাটা বেড়ে দ্বিগুণ বা তারও বেশি হতে পারে। প্রায় সত্তর কোটিরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমরা অনেকেই হয়তো জানি না এই রোগটি কতটা মারাত্মক হতে পারে। এটি শুধুমাত্র একটি রোগ নয়, এটি হল বহু রোগের মূল কারণ।
ডায়াবেটিস থেকে হতে পারে হৃদরোগ, স্ট্রোক, কিডনি ফেইলিয়ার, স্নায়ুরোগ এবং অন্ধত্ব। আজকের এই ভিডিওতে আমরা ডায়াবেটিসের এমন কিছু কারণ নিয়ে আলোচনা করব যা আমরা বেশিরভাগ মানুষই জানি না। আমরা আমাদের কিছু বদভ্যাস নিয়ে কথা বলবো যা এই নীরব ঘাতকের জন্ম দিচ্ছে। তাই চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওর মূল অংশে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে স্বাস্থ্য বিষয়ে এরকম আরও অজানা তথ্য জানতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। যদি মনে করেন এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ পরিচিতদেরও দেখা দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ার করা ভিডিওটি কারো উপকারে আসলে আপনি অটোমেটিক পুণ্য পেতে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ খুব বেশি ভালো বা খারাপ লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো দেওয়াই যায়। যা হোক, এবার চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। প্রিয় ভিউয়ার্স, অনেক ধরনের ভুল অভ্যাস এবং জেনেটিক কারণে আমাদের শরীরে ডায়াবেটিস হয়, যেমন ভুল খাদ্যাভ্যাস, শারীরিক ও মানসিক অভ্যাসজনিত বদভ্যাস, ধূমপান ও মদ্যপানজনিত বদভ্যাস। এগুলোর সবগুলো নিয়ে একটা ভিডিওতে আলোচনা করলে ভিডিও অনেক দীর্ঘ হবে। তাই আমরা আজ এই ভিডিওতে শুধু শারীরিক, মানসিক ও ধূমপানজনিত অভ্যাসগুলো সম্পর্কে আলোচনা করব। পরের ভিডিওতে খাদ্যাভ্যাস সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন আল্লাহর নামে শুরু করি। এক, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা। আপনারা হয়তো জানেন না, আধুনিক জীবনের সবচেয়ে বড় বদভ্যাস হল আমাদের অলসতা। আজ আমরা যতটা আরামপ্রিয় হয়েছি, আমাদের শরীর ততটাই কর্মহীন হয়ে পড়েছে। আমরা দিনের বেশিরভাগ সময় বসে বা শুয়ে কাটাই। হয়তো আপনি অফিসের ডেস্কে বসে কাজ করছেন কিংবা বাড়িতে সোফায় বসে সিনেমা দেখছেন। এগুলো আমাদের কাছে আরামর হলেও শরীরের জন্য এক নীরব বিপদ ডেকে আনছে।
একটু ভাবুন, আপনার শরীর এমনভাবে তৈরি হয়েছে যেন এটি প্রতিদিন পরিশ্রম করে। কিন্তু আমরা যখন ব্যায়াম বা কায়িক পরিশ্রম করি না, তখন আমাদের শরীরের পেশিগুলো ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায়। তখন ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে রক্তে শর্করার মাত্রা বাড়তে থাকে। এভাবেই ধীরে ধীরে আপনার শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস। সুতরাং শুধু খাবার দাবার নিয়ন্ত্রণ করলেই হবে না, ডায়াবেটিসকে দূরে রাখতে হলে আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু অর্থাৎ অলসতাকে দূর করতে হবে। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার সামান্য কিছুক্ষণের পরিশ্রম আপনার সারা জীবনের সুস্থতার কারণ হতে পারে।
দুই, অনিয়মিত ঘুম বা রাত জাগা। আপনি কি রাতের পর রাত জেগে কাজ করছেন? হয়তোবা মোবাইলে সিনেমা দেখছেন বা বন্ধুদের সাথে চ্যাটিং করছেন। হয়তো আপনার মনে হচ্ছে এতে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আপনি জানেন কি আপনার এই অনিয়মিত ঘুমের অভ্যাস আপনার শরীরের জন্য কতটা বিপদ ডেকে আনছে? আমাদের শরীর আসলে একটি ঘড়ির মতো, যা নির্দিষ্ট সময় কাজ করে। যখন আপনি রাত জেগে থাকেন, তখন আপনার শরীরের এই প্রাকৃতিক ঘড়ি এলোমেলো হয়ে যায়। আমাদের ঘুমের সময় শরীরকে সারিয়ে তোলার জন্য ইনসুলিন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ হরমোন তৈরি হয়। কিন্তু যখন আপনি ঠিকমতো ঘুমান না, তখন এই প্রক্রিয়াটি মারাত্মকভাবে ব্যাহত হয়। এর ফলে আপনার শরীরের ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না আর রক্তে শর্করার পরিমাণ বাড়তে থাকে। সুতরাং শুধুমাত্র রাত জাগার এই বদভ্যাসটি আপনাকে ডায়াবেটিসের মতো কঠিন রোগের দিকে ঠেলে দিতে পারে। আমরা সবাই বুঝি যে জীবনের ব্যস্ততা আছে, কিন্তু আপনার শরীরের কথা ভাবুন। আপনার শরীর যদি সুস্থ না থাকে, তাহলে আপনি কোনো কাজই ঠিকমতো করতে পারবেন না। তাই আজ থেকেই নিজেকে প্রতি রাতে অন্তত সাত আট ঘন্টা ঘুমের প্রতিশ্রুতি দিন, কারণ আপনার সুস্থ শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ।
তিন, অতিরিক্ত মানসিক চাপ। আমরা সবাই বলি জীবনটা খুব কঠিন। কাজের চাপ, পারিবারিক সমস্যা আর ভবিষ্যতের চিন্তা, এই সব কিছু মিলেমিশে আমাদের মনে এক অদ্ভুত চাপ তৈরি করে, যাকে আমরা বলি স্ট্রেস বা মানসিক চাপ। কিন্তু আপনি কি জানেন, এই স্ট্রেস শুধু আপনার মনকেই নয়, আপনার শরীরকেও তিলে তিলে ধ্বংস করছে? বৈজ্ঞানিকভাবে বলতে গেলে, যখন আমরা অতিরিক্ত মানসিক চাপে থাকি, তখন আমাদের শরীর কর্টিসল এবং অ্যাড্রিনালিন নামক দুটি হরমোন নিঃসরণ করে। এই হরমোনগুলো আমাদের রক্তে গ্লুকোজ বা শর্করার মাত্রা তাৎক্ষণিকভাবে বাড়িয়ে দেয়, যাতে শরীর যে কোনো জরুরি পরিস্থিতির জন্য শক্তি পায়। কিন্তু যখন এই চাপ দিনের পর দিন চলতে থাকে, তখন এই হরমোনগুলো আমাদের শরীরে মাত্রাতিরিক্তভাবে উপস্থিত থাকে।
এর ফলে আমাদের কোষগুলো ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হারায়। এর অর্থ হল, ইনসুলিন তার কাজ সঠিকভাবে করতে পারে না। একদিকে যখন ইনসুলিন কাজ করতে ব্যর্থ হয়, অন্যদিকে অতিরিক্ত মানসিক চাপ গ্লুকোজের মাত্রা বাড়াতেই থাকে। এই দুইয়ের সম্মিলিত প্রভাবে রক্তে শর্করার মাত্রা আকাশ ছুঁয়ে ফেলে, যা সরাসরি ডায়াবেটিসের দিকে নিয়ে যায়। তাই শুধু শরীরচর্চা বা খাবারের দিকে মনোযোগ দিলেই হবে না, আপনার মনকেও শান্ত রাখা জরুরি। মনে রাখবেন, ডায়াবেটিস শুধু খাদ্যাভ্যাস বা অলসতার কারণে হয় না, আপনার মনের চাপও এর অন্যতম প্রধান কারণ। তাই আজ থেকেই চেষ্টা করুন মনকে শান্ত রাখতে।
চার, ধূমপান ও মদ্যপান। আপনি কি প্রতিদিন সিগারেট ধরান কিংবা পার্টিতে গ্লাস হাতে তোলেন? হয়তো আপনি ভাবছেন এগুলো কেবল একটি সাময়িক আনন্দ, কিন্তু জানেন কি এই অভ্যাসগুলো আপনার শরীরকে ভেতর থেকে কতটা নষ্ট করে দিচ্ছে? বিজ্ঞান বলছে ধূমপান আর মদ্যপান শুধু ক্যান্সার বা লিভারের রোগই নয়, এটি সরাসরি ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায়। যখন আপনি ধূমপান করেন, তখন সিগারেটের নিকোটিন আপনার শরীরের কোষগুলোর ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর ফলে ইনসুলিন আর ঠিকমতো কাজ করতে পারে না। ভাবুন তো, ইনসুলিন যদি রক্তে থাকা শর্করাকে কোষে পৌঁছে দিতে না পারে, তাহলে সেই শর্করা কোথায় যাবে? হ্যাঁ, তা আপনার রক্তেই জমা হতে থাকবে, আর এভাবেই ধীরে ধীরে আপনার শরীরে ডায়াবেটিস বাসা বাঁধে। একইভাবে অতিরিক্ত মদ্যপান আপনার লিভারের ওপর মারাত্মক চাপ ফেলে। লিভার যখন গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে ব্যস্ত থাকে, তখন তার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। এর ফল হয় ডায়াবেটিসের মতো নীরব ঘাতক রোগ। তাই মুহূর্তে সুখের জন্য নিজের সুস্থ জীবনকে ঝুঁকির মুখে ফেলবেন না। ধূমপান এবং মদ্যপান ত্যাগ করে আপনি শুধু একটি রোগ থেকে নয়, বরং ডায়াবেটিসের মতো অসংখ্য জটিলতা থেকে নিজেকে বাঁচাতে পারেন। আপনার সুস্থতাই আপনার জীবনের আসল সম্পদ।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের উপকারে এসেছে কিনা কিংবা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।